আহ কি শান্তি এই গ্রামে, আমার সে বালা কোনো ছেলে আছে রে, স্মার্ট বয়, আবার কি ব্লুটুথ বয়, স্মার্ট। আমি 6G, আবার কয় 4G, বোঝো নাই? আমার তো ক্ষুধা লাগছে, রাত হয়ে গেছে অনেক, ঠিক আছে তাহলে বাসায় যাই। ও my sweet heart darling, এই যে দুপুর বেলা খাইছে, এখন রাত হয়ে গেছে। ও আমার তো মনে ছিল না বাজার করার জন্য, আমাকে খাবার দাও।
এখন কি তোমার সময় হয়েছে? এতক্ষণ কয়েছিলা কখন পাঠাইছি বাজার করতে? অপেক্ষা করো, খাওয়ান দিব।
আমি তো ব্লুটুথ বয়, আমি তো সব বুঝি। ও বুঝছি, আমার মনে হয় খাইতে গেছে, আ করতে গেছি।
ও উনি মেজর হইছে শালা, বলি একটা শুনে আর একটা, মনে চায় ঘাড়াই
হ্যাঁ জ্বর হয়েছে তোমার? কই জ্বর হয়েছে?
কপাল।
তুমি আমার আগে কইবা না তোমার জ্বর হয়েছে?
আরে আমার জোড়ায় নাই। চলো তোমার খাওন দে। কালার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে। চলো।
আমি কানে কম শুনি, হাসতে বলো। আচ্ছা চলো তাহলে।
ও অনেক রাত হইছে, তো তুমি বাজারে যাও, হাঁস নিয়ে আসো, আমি ঘরে যাই, রান্না কইরা মজা কইরা খামো আনে। তুমি যাও, আমি ঘরে যাই।
আমার তো নেটওয়ার্কের সমস্যা, কি জানি কইলো। আচ্ছা ও বলছি তো মাজার থেকে বাস আনতে। আমি কি বোকা? আমি বাস লিয়ে বাজার থেকে। আমি কি বললাম? আমি কি 4G? ও আমি তো ব্লুটুথ বয়, আমি কই জানি যাচ্ছি বাজারে না মাজারে? ভাই আমার তো বাজারে যাওয়া লাগবে না, আমি এখানে পেয়ে গেছি বাস, আমি এটাই লয়ে যাব। বউ বলেছে বাস আনতে, হাঁস আনতে পারবো না। আহ আমি এলাকার ভিতরে এরচি বয়, এত সুন্দর মায়া আমার চোখে পড়ে না। কি সুইট পাখি, কই দিয়ে লাগছে রে, কার লাগে সংসার এটা? কইতে আইছে নসু, এত 0%, এর কোনো পার্সেন্টই নেই। আমি এরচি বয়।
আরে সুইটহার্ট, এই যে তোমার জন্য বাঁশ।
শালার মাইন্ডার পো, তোরে কি কইছি বাসাতে? তোরে কইছি হাঁস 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 আনতে।
হ্যাঁ
ও মোর খোদা, মাটিটা ফাঁক হয় না কে মুই হানমু।
কি কয়? আমি রানমু। আমি কি এই জি বয়? আমি
এই শালা, তোরে কি আমি রানতে কইছি বাস? কালা কোথাকার, কানে বয়রা, কানে শুনে না। ওরে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে গা। ওরে আজকে তোরে আনতে কইছি হাঁস, তুই আনছস বাস। খারা, তোর একদিন আর আমার সে কদিন লাগে। শালা তোর আজকে।
তাই কিছি বুঝছি। এ শালি আমার মনে কইছে আস লইছে আমি বাস। শালি তুতলা, বিয়া করে জীবনটা আমার শেষ। এই লো তোর বাস, আয় ঘরে যায় খামু হাঁস আর দিমু বাস। আয়। ও মা, সিল্কি চুল, আহ অনেকদিন পর মিলাইছে। ও আল্লাহ, এতদিন কইছিলা তুমি? ও মেরে জানো, ও মেরে দিল, ও মেরে বোবা।
কি আমি বোবা?
না, তুমি বোবা না, তুমি টিকলি।
কি আমি কেতলি? আমি তোমাকে চা করে খাওয়াবো?
হ্যাঁ কইবা? ওরে আল্লাহ রে, কি সুন্দর চুল, আবার কি সুন্দর হাত। আল্লাহ শুধু মনে আমার জন্য বানাইছে। তুমি একদম নিখুঁত।
কি আমি ভূত? সারা তোর নানি ভূত। তুই আমাকে ভূত বলিস? তোরে না।
শালা জীবন মাত্র একটা করলাম বিয়া, তাও তুতলা। কই একটা শুনে আরেকটা। মনের দুঃখে গেলাম বনে, খায় মাথায় নেটওয়ার্কের বাড়ি, পাইলাম একটা প্রেমিকা। শালার জঙ্গল, এটা হলো আরো বেশি তুতলা। শালা আমার জীবনটা কি এমনই যাইব? আমি এলাম কি জানি ব্লুটুথ বয়, ও শান্তি পাই না, জীবনটা এমন হয়ে গেছে। তুমি কি দেখেছো কবু নেটওয়ার্কের পরাজয়, বউয়ের মাইরে টাওয়ারের সিগনালে জীবন বাঁচানো দায়। হায় রে নেটওয়ার্কের প্রবলেম রে, কই যে যায়।